Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. আজকে মাটনের একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একবার এটা বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এমনই এই রেসিপি। আগে অনেক কিছু আমি এই রেসিপিতে শেয়ার করেছি, অনেক টিপস রয়েছে, আপনারা রেসিপি পুরো অবশ্যই দেখবেন যাতে করে আপনারা ভালোভাবে রেসিপিটা তৈরি করতে পারেন। তো এখানে আমি নিয়েছি মাটন, এখানে আমি বোনলেস নিয়েছি, আপনারা চাইলে উইথ বোনও নিতে পারেন। হাফ কেজি মাংস এখানে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মশলা প্রিপেয়ার করব, তার জন্য একটা শুকনো প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বড় চামচ ধনে, এক বড় চামচ জিরে, আর নিয়ে নেব হাফ চামচ কালো মরিচ গোটাই নিয়েছি, আর নিয়ে নেব একটুখানি টুকরো জৈত্রী। ভালো করে এগুলোকে রোস্ট করব, ড্রাই রোস্ট করব, একদম লো ফ্লেমে করবেন, হাই ফ্লেমে কিন্তু এগুলো পুড়ে যাবে, সেই জন্য একটু চালিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে রোস্ট করলাম। এবার এটাকে আমরা একটু বেটে নেব। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা প্যানের মধ্যে সর্ষের তেল, এখানে আমি চার বড় চামচের মতন নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো, এখানে দালচিনি, এলাচ আর লবঙ্গ দিলাম, আর দিয়ে দেবো পেপারকর্ন মানে কালো মরিচ, এগুলো সব আস্ত মশলা দিয়ে দিলাম। আর জিরে দিয়ে দেবো হাফ চা চামচ। দেওয়ার পর মশলাটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ওয়েট করব। একটা তেজপাতাও আমি দিয়েছি। তো দেওয়ার পর আমি এটার মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা কিছু রসুন, আর দিয়ে দেবো কেটে রাখা, ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি, একদম বড়ও কাটিনি আর একেবারে কুচি করেও কাটিনি, একটু বড় সাইজের রেখেছি। এটাকে ভালো করে এবার সতে করব, হালকা একটু কালার আসা পর্যন্ত আর সুগন্ধ আসা পর্যন্ত। হয়ে গেছে এটা। এরপর আমি এটার মধ্যে অ্যাড করব মাংস। মাংস দিয়ে ভালো করে আমরা এবার এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মাংসর কালার চেঞ্জ হচ্ছে আপনারা এটাকে মশলার সাথে ভেজে নেবেন, তাহলে কিন্তু দারুণ সুগন্ধ আসবে আর মাংসটাও ভালো টেস্ট আসবে। মাংসের কালার চেঞ্জ হলে আমি অ্যাড করছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেগুলোকে আমি স্লাইসেস করে কেটে নিয়েছি। খুব বেশি একদম পাতলা করার দরকার নেই, একটু মোটা থাকলেও কোনো অসুবিধা নেই। তো এভাবে দিয়ে আমি এটাকে এবার একটু কিছুক্ষণের জন্য কষে নেব। একটা লাল লঙ্কা আমি অ্যাড করছি, আপনারা ঝাল যদি বেশি খেয়ে থাকেন তাহলে আপনারা বেশিও দিতে পারেন, আমি একটার বেশি দিচ্ছি না। ভেঙে এইভাবে আমি অ্যাড করে দিলাম। লাল লঙ্কা কিন্তু টেস্ট ভালো আসে এই কারিটাতে, সেই জন্য। এরপর আমরা একটু কষিয়ে নেব মাংসটাকে পেঁয়াজের সাথে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা অ্যাড করব এর মধ্যে আদা রসুন বাটা, এখানে দুই বড় চামচের মতন নিচ্ছি আমি। আর তারই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে বাটা মশলাটা আমরা রেখেছিলাম, পাউডার মশলাটা, একেবারে পাউডার করিনি, একটুখানি দেখছেন দরদরা টাইপের রয়েছে। আর দিয়ে দেবো হলুদ, এখানে ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে লবণ, আপনারা টেস্ট অনুযায়ী দেবেন, যতটা আপনারা পছন্দ ততটা দেবেন। আমি এখানে এক চামচের থেকে একটু কম দিলাম। এরপর এটাকে ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে জল দিয়ে আমরা কুক করব। তো কষিয়ে নেওয়াটা খুবই দরকার, তেল ছাড়া পর্যন্ত, নইলে ভালো টেস্ট আসবে না, সেই জন্য।
এরপর দিয়ে দেবো এখানে দই। এখানে ফ্রেশ দই আমি হাফ কাপের মতন দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিয়ে দেবেন। আর দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি আবারও। আর এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তো কষিয়ে নেওয়ার ভিডিওটা এখানে স্কিপ হয়ে গেছে। আর এটা জল দিয়ে আমি এটাকে এবার ঢেকে কুক করব যতক্ষণ না মাংস সফট হচ্ছে। তো কুকার বন্ধ করে আমি এখানে চারটে পাঁচটা হুইসেল আসা পর্যন্ত কুক করলাম। আর তারপরে দেখাচ্ছি, এই দেখুন আমাদের মাটন স্টু একেবারে রেডি হয়ে গেছে। দারুণ লাগছে না দেখতে? খুব সহজ একটি রেসিপি আর এত সুন্দর টেস্ট আসে, এখনই এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, পুরো ঘর আমার ভরে গেছে। এরপর আমি এর একটু চেক করে নেব মাংসটা সফট হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গেছে। এরপর আর কিছু করার দরকার নেই, শুধু একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা ওপর থেকে আমি দিয়ে কিছুক্ষণের জন্য আবার এটাকে ঢেকে ছেড়ে দিচ্ছি দু মিনিট ব্যাস। একটুখানি জাস্ট সুন্দর গন্ধ আসবে ধনে পাতা আর লঙ্কার। তারপরে আমরা এটাকে সার্ভ করব। তো এটাকে আমি এখন ঢেকে ছাড়ছি। দুই মিনিট পর আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে এটা। খুব সুন্দর গন্ধ আসছে আর এত সুন্দর এটা টেস্ট আসে না, একবার বানালে পরে আপনারা বুঝতে পারবেন। আপনারা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে যে আপনারা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। যদি ভিডিও এতক্ষণ ভালো লাগছে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি এত পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো আমার এটা হয়ে গেছে রেডি। এরপর আমি এটাকে সার্ভ করছি। দেখুন আমি এটাকে আর কুক করছি না, এবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দারুণ লাগছে না দেখতে? এত সুন্দর হয় এটা খেতে, একবার তৈরি করে অবশ্যই দেখবেন বাড়িতে। যদি পছন্দ হয় একটা লাইক করবেন, সাথে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন আগে এই ধরনের রেসিপি আরও দেখার জন্য। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, have a nice day.